ইতিহাস সোয়া ইউনিয়নকে বঞ্চিত করে রায়পুরার সাবেক যে এমপি বঞ্চিত করে মাটির নেতা, ভুয়া নেতা হিসেবে আবির্ভাব হয়েছেন, চাঁদপুরের মানুষকে, গণমানুষকে বঞ্চিত করেছেন। একটি কথা স্পষ্ট করে সেটা জানাতে চাই, আজকে যে সেনা অভিযান চালানো হয়, ইউএনও অফিস কর্তৃপক্ষ সেনা অভিযান চালানো হয়, এই অভিযানের যে রিপোর্টগুলো করা হয়, সেনা অভিযানের রিপোর্টগুলোতে নব্বই জনের মধ্যে উনানব্বই জন লোক কমান্ড করে তার বিরুদ্ধে। তার মানে কি বোঝা গেল, সেনা অভিযানগুলোর মধ্যে যে অভিযান চালানো হয়, এই অভিযানগুলো প্রকৃতপক্ষে জনগণের কল্যাণের জন্য সে অভিযানগুলো পরিচালনা করা হয় না বিধায় মন্তব্যগুলো বিরোধিতা পর্যবেসিত হয়েছে। আজকে যদি সত্যি কথা বলতে চাই, মহাসতী চাঁদপুরের বালু বালু মহলের বালু আন্দোলন করতে গিয়ে কারা কারা বালু আন্দোলন করতে গিয়ে এক মিনিট, বালু আন্দোলন করতে গিয়ে কারা কারা মামলা খেয়েছেন, কারা কারা সেই মামলার মধ্যে ছিলেন। পনেরো নম্বর আসামি ছিলাম প্রথমে, বারো নম্বর আসামি ছিলাম প্রথমে, তারপরে আমাকে এক নম্বর আসামি করা হলো। আমি যেহেতু ছোট মানুষ, আমাকে প্রথমে বারো নম্বর এগারো নম্বর করে আসামি করা হয়েছিল। চরাঞ্চল সহ রায়পুরা কারা বালু মহলের আন্দোলন করে আসামি হয়েছিলেন। আমি আমার নিজ বাড়িতে ঢুকতে পারি নাই। ঢুকতে না পারার একটাই কারণ ছিল, সেই কারণ হলো বারো কেকো সন্ত্রাসদের বিরুদ্ধে কোটি টাকার অফার পাওয়ার পরেও আমি আমার ইমানকে বিক্রি করে নাই। এর সাক্ষী গোটা ইউনিয়নবাসী এবং আল্লাহ রাব্বুল আলামিন। এখন বলতে চাই, চাঁদপুরের ইউনিয়নের পক্ষ থেকে দেড়শো ইউনিয়নকে কেন্দ্র করে থানা গঠন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগকে ইউনিয়নবাসী নয় শুধু রায়পুরার সবার এ দায়িত্বে থাকা প্রয়োজন। কারণ এখানে যদি সাবঅর্ডিনেট আলাদা ডিপার্টমেন্ট করা হয়, তাহলে অন্য অন্য বাকি যে ষোলো ইউনিয়ন সেখানে তার চাপ কমবে। সেই চাপ কমানোর জন্যে এবং চাঁদপুর গ্রামের সকলকে, চাঁদপুরের সকলকে প্রত্যেক ডিপার্টমেন্ট ভিত্তিক দায়িত্ব পালন করে আমরা এমন এক দুর্বার আন্দোলন করে তুলব, ওদের ভবিষ্যতে ডেজার বিরোধী এবং ডেজার বিরোধী এবং সমস্ত আন্দোলনে আমরা সম্পৃক্ত থাকার আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করতে। আসসালামু আলাইকুম।